হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাবো কুয়াকাটা সমুদ্র সৈকতের একটি মনোরম দৃশ্য এবং খুব সুন্দর সুন্দর ঝিনুকের মালা যেখানে পাওয়া যায়। এই জায়গাটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের মূল ফটক। এখান দিয়েই মূলত সমুদ্র সৈকতে প্রবেশ করা হয়। তো এই প্রবেশ মুখে এখানে বিভিন্ন রকম মালা এবং প্রসাধনীর যে দোকান দেখা যাচ্ছে, ঝিনুক এবং শামুকের দোকান এগুলো। এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখা যাচ্ছে। সূর্যোদয়ের দেশ যেটাকে আমরা বলি কুয়াকাটা। এখানে আসলে আসলে মন জুড়িয়ে যায়। এজন্যই মনে হয় ওই গানটা গাওয়া হয়েছিল, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আসলেই খুব সুন্দর একটি গান এবং মনোরম। নদীর কাছে বা সমুদ্রের কাছে গেলে যে কারোই মন জুড়িয়ে যায়। তো যে জায়গাটি আমি দেখালাম সে জায়গাটি ছিল কুয়াকাটার মূল ফটক। আর এটি হচ্ছে কুয়াকাটা থেকে একটু অদূরে। এই জায়গাটির নাম হচ্ছে রাখাইন পল্লী। এখানে বিভিন্ন রকম উপজাতিরা এখানে থাকে, বৌদ্ধ এবং বিভিন্ন অন্য উপজাতির এরা এখানে থাকে। তো এখানে আচার থেকে শুরু করে অনেক খাবার জিনিস এখানে পাওয়া যায়। বিভিন্ন রকম ঝিনুক এবং শামুকের মালা থেকে শুরু করে ড্রিঙ্কস, খাবারের জন্য যে ড্রিঙ্কস আছে এখানে, এই জিনিসগুলো এখানে পাওয়া পাওয়া যায়। তো খুব সুন্দর একটি জায়গা। তো এখান থেকে ঝিনুকের এবং শামুকের যে একটা গন্ধ, সে গন্ধটা এখানে আমি পেয়েছিলাম। যদিও ওরা বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করে এই গন্ধটা সরানোর চেষ্টা করে, বাট এটা থেকে যায়। তো ভালো লাগার মতো একটি জায়গা। আসলে মন যদি খারাপ থাকে তখন রিফ্রেশমেন্টের জন্য ঘুরতে যাওয়া উচিত। এসব জায়গাগুলো খুব। চলে এলাম কুয়াকাটা সমুদ্র সৈকত। এটি হচ্ছে মূল পর্যটন কেন্দ্র। এখানে অনেক দর্শনার্থী আসে এবং অনেক পর্যটক আসে। আসলেই সত্যি অসাধারণ সমুদ্রের ঢেউ, পানির শব্দ, আহ, মন জুড়িয়ে যায়। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। তবে এখানে যারা পর্যটক আসবেন তাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। এই যে ফটোগ্রাফার, এই ফটোগ্রাফাররা হচ্ছে একটা জিনিস ওরা খুব খারাপ করে পর্যটকদের সাথে। আপনি যখন ছবি তুলবেন তখন ওরা বলবে যে হ্যাঁ, ৫টা ছবি তুলবে, কিন্তু তুলবে ৫০০ ছবি। বলে যে সমস্যা নেই, আপনি ৫টা বেছে নিয়েন। তো ৫টা যখন বেছে নিবে, ওদের ছবি তোলা যখন শেষ হয়ে যাবে, আপনি যখন নিষেধ করবেন আর তুলতে, তখন ওরা বলবে যে কম্পিউটারের দোকানে আসেন, অর্থাৎ ওদের আস্তানা যেটা, যেখান থেকে ওরা ছবিগুলো দেয়, সেখানে আপনাকে নিয়ে যাবে। নিয়ে আপনার পছন্দ মতো মানে ছবি রাখবে ওরা। তখন আপনি যদি বলেন যে হ্যাঁ ভাই, ৫টার কথা বলেছিলাম না, ৫টা ছবি তো, তখন ওরা বিভিন্ন রকম বলবে, ভাই ৫টা ছবি নেওয়া যায় না, এসে বিভিন্ন কথাবার্তা বলে আপনাকে মানে ওই ৫টা ছবি আর হবে না, ওই ৫০০ ছবির মধ্যে হয়তো ২০০ বা ২৫০, সর্বনিম্ন ১-১৫০ ছবি তো দেবেই আপনাকে ধরিয়ে। মানে এটা হচ্ছে ওদের সিস্টেম, এটা হচ্ছে ওদের কৌশল। কিন্তু ওরা এই জিনিসটা আসলেই একদম মানে বাজে করে, কারণ ভুক্তভোগী আমি নিজেও। ছবি তোলার পরে ওরা এই কাজটা করেছিল। আমি চেয়েছিলাম যে ৮-১০টা ছবি বা ২০-২৫টা ছবি নেব, বাট ওরা অনেক ছবি ধরিয়ে দিয়েছে, প্রায় ৮০-৯০ কপি ছবি ধরিয়ে দিয়ে ওরা টাকা নিয়ে গেছে। তো যাদের DSLR camera থাকবে তারা হয়তো জিনিসটা ভালোভাবে উপভোগ করতে পারবে, কিন্তু যাদের DSLR নেই বা ভালো ক্যামেরা নেই, তারা এই জিনিসটা অবশ্যই ফলো করবেন, সতর্ক থাকবেন। তো দেখা গেছে একচেটিয়া যদি অনেকগুলো যায় গ্রুপিং হয়ে, তখন আর ওরা এই জিনিসটা করতে সাহস পায় না।